আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা এক্সপ্রেশন যেগুলো ইংলিশে আমরা দেখব। দেখো এখানে কি, আমার তাকে ভালো মনে হতো, আমার তাকে ভালো মনে হতো, তার আমাকে পাগল মনে হতো, অর্থাৎ সে আমাকে পাগল মনে করত, এইরকম বিষয়টা। দেখো তোমার সাথে কথা বলা বেকার, তোমার সাথে কথা বলা বা কথা বলাই বেকার। হুম দেখো এই সমস্ত এক্সপ্রেশন আমরা কিন্তু অনবরত বাংলাতে বলি, এগুলো কি করতে হবে আমাদেরকে ইংলিশে বলতে হবে, তার জন্য অপেক্ষা করাই বেকার। দেখো এখানে কি, আমার তাকে ভালো মনে হতো, আমার মনে হতো যে সে ভালো, হুম আমার মনে হতো সে ভালো, বা সে আমাকে ভালো মনে করতো বা খারাপ মনে করতো, এইরকম বিষয়গুলো আমরা দেখো কিভাবে করব। কার মনে হতো? আমার তাকে ভালো মনে হতো। তাহলে এখানে দেখো সাবজেক্ট ব্যবহার করো, তারপরে কি, এই যে মনে হতো, হুম মনে হতো, এই যে মনে হতো, এর জন্য আমরা কি করব, used to find, use to find, কি ইউজ টু ফাইন্ড, তাহলে কি I used to find ব্যবহার করব, I use to find. হুম আমার মনে হতো, কাকে মনে হতো? তাকে, হিম, হিম অথবা আমরা এখানে হার ব্যবহার করতে পারি মেয়েদের ক্ষেত্রে। হুম তাহলে I use to find, আমার মনে হতো, হুম হিম বা হার, তাকে কি মনে হতো না ভালো মনে হতো। দেখো গুড, ওকে। তারপরটা দেখো, তার আমাকে পাগল মনে হতো, অর্থাৎ সে আমাকে মনে করতো। হুম তাহলে এখানে দেখো আমরা ছেলেদের ক্ষেত্রে হি ব্যবহার করব, না হলে আমরা মেয়েদের ক্ষেত্রে শি ব্যবহার করব। হুম ইউজড টু ফাইন্ড, দেখো ইউজ টু ফাইন্ড, হুম তাহলে he or she use to find, কাকে মনে হতো? আমাকে, মি কি না পাগল, দেখো পাগল মনে হতো, ম্যাড। ওকে, তোমার সাথে কথা বলাই বেকার, তাহলে এই যে শুধুমাত্র দেখো বেকার, হুম বেকার, এর জন্য আমরা কি করব, it is useless, useless, it is useless, হুম বেকার কি, আচ্ছা it is useless, তারপর টু ব্যবহার করব, এই যে কথা বলা এই ভার্বটা বসানোর আগে, তাহলে it is useless to talk, দেখো কার সাথে না তোমার সাথে, to talk to you. Okay, দেখো তোমার সাথে আমরা এখানে আবার টু ব্যবহার করব, তাহলে it is useless to talk to you. তার জন্য অপেক্ষা করাই বেকার, তাহলে এখানে দেখো it is useless, useless, it is useless hmm to অপেক্ষা করা, ওয়েট, ওয়েট কার জন্য, তার জন্য, ফর হিম, হুম ফর হিম। তোমাকে বোঝানোই বেকার, এই যে বাক্যটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে practice, practice is very important part to improve our self. Practice, there is no substitute than practice. Okay, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.